ইকোনমিক এন্ড সোশ্যাল সার্ভের নাম করে বিজেপি কাছাড় জেলার নির্বাচন আদর্শ আচরণবিধি লঙ্ঘন করছে এবং বিজেপির কর্মকর্তারা সাধারণ গরিব মানুষকে বোকা বানিয়ে অরুণোদয়ের নাম করে ইকোনমিক এন্ড সোশ্যাল সার্ভের ফর্ম পূরণ করাচ্ছে। বিষয়টি অত্যন্ত চিন্তার বিষয় বলে জানান রাজ্যসভার সাংসদ সুস্মিতা দেব। তিনি বলেন, বিজেপি সাধারণ মানুষকে বিভ্রান্ত করে ভোট প্রভাবিত করার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। এ নিয়ে তিনি শিলচরের রিটার্নিং অফিসার তথা জেলা কমিশনার রোহন কুমার ঝাকে তৃণমূল দলের পক্ষ থেকে লিখিত অভিযোগ জানিয়েছেন বলে সাংবাদিকদের জানান। সুস্মিতা দেবের নেতৃত্বে আজ শুক্রবার সন্ধ্যা 7:30 নাগাদ তৃণমূলের একটি দল জেলা রিটার্নিং অফিসারের সঙ্গে দেখা করে লিখিত অভিযোগ তার হাতে তুলে দেন বলে জানান। তিনি বলেন, রিটার্নিং অফিসার বিষয়টি খতিয়ে দেখবেন বলে তাকে আশ্বস্ত করেছেন। তিনি আরো বলেন, বিজেপির কর্মকর্তাদের দ্বারা মানুষের ঘরে ঘরে গিয়ে যে ফর্মটি পূরণ করানো হচ্ছে, তাতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার ছবি রয়েছে। যদিও ফর্মটিতে উল্লেখ রয়েছে ইকোনমিক এন্ড সোশ্যাল সার্ভের কথা, কিন্তু তারা মানুষকে ভুল বোঝাচ্ছে যে এই ফর্মটি পূরণ করে জমা দিলে তারা অরুণোদয় ও প্রধানমন্ত্রীর বীমা যোজনা পাবেন। তিনি বলেন, বিজেপির এ ধরনের প্রচার আরও একটু নির্বাচনের জুমলায় পরিণত হবে। এছাড়াও তিনি নির্বাচন আদর্শ আচরণবিধি লঙ্ঘন করার জন্য বিজেপি দলের উপর নির্বাচন কমিশনকে শীঘ্রই কঠোর ব্যবস্থা গ্রহণের দাবি জানান।
ভোটারদেরকে প্রলোভিত করছে এবং ভোটারদেরকে এই প্রলোভিত করে নিজেদের দিকে টানার চেষ্টা করছে। এটা totally, totally against the Election Commission code of conduct. কাজে এই ব্যাপারে আমরা কমপ্লেন করেছি। উনি আমাদেরকে আশ্বাস দিয়েছেন, রিটার্নিং অফিসার যিনি ডেপুটি কমিশনার, যে এটা নিয়ে উনি দেখবেন।
আসার কারণটা কি?
আমরা রিটার্নিং অফিসারকে লিখিতভাবে একটা কমপ্লেন দিয়েছি, কারণ এই ধরনের একটা ফর্ম যেখানে প্রাইম মিনিস্টার মোদি আর আসামের মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মার ছবি দিয়ে একটা সার্ভে করা হচ্ছে, এটা লেখা আছে ইকোনমিক এন্ড সোশ্যাল সার্ভে, কিন্তু বিজেপির ওয়ার্কাররা গরিব মানুষদের দিয়ে এই ফর্মটা ভরিয়ে বলছে, এই ফর্মটা ভরলে আপনারা অরুণোদয় পাবেন, আর এই ফর্মটা ভরলে আপনারা প্রধানমন্ত্রী বীমা যোজনা পাবেন। এটা পুরোপুরি মডেল কোড অফ কন্ডাক্টের বিরুদ্ধে। আর আমি কাছাড়ের জনতাকে, ভোটারদের বলতে চাই, এটা বিজেপির ভাঁওতা। এই ফর্ম ভরার পরে আপনারা কিচ্ছু পাবেন না। তাই বলে আপনাদের কাছে অনুরোধ থাকলো যে এই ফর্ম ভরে আপনারা বিজেপিকে ভোট দেবেন না, বিজেপি আপনাদের বোকা বানাচ্ছে। আর ডিসি বলেছেন যে উনি এটা দেখবেন।
আপনারা কমপ্লেন করছেন নাকি?
হ্যাঁ।
কার উপরে করছেন?
কমপ্লেন কার উপরে না, এই ফর্ম বিজেপি দলের উপরে। ভারতীয় জনতা পার্টি একটা ফর্ম গরিব মানুষদের মধ্যে বাঁটছে আর বলছে এটা ফর্মটা ভরলে অরুণোদয় পাবে। এটা পুরোপুরি মিথ্যা কথা। গরিব মানুষ বুঝতে পারছে না। ওরা বলছে চলো হেমন্ত বিশ্ব শর্মার মিটিংয়ে, চলো অমিত শাহর মিটিংয়ে, আমরা এটা পাবো। এইভাবে বিজেপি ভিড় আনছে মিটিংয়ে, এইভাবে বিজেপি মানুষকে মিথ্যা কথা বলে ভোট নিচ্ছে।